একাদশীর মহিমা, পার্শ্ব বা পরিবর্ধিনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদা, সমস্ত পাপহারিণী, মুক্তিদায়িনী এই একাদশী বাষ্পীয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল ব্রত, এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন? আজ চাতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো, ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রিয়ের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজ যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত্যু বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দহি, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। পুত্রী একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তাহলে
কত সুন্দরভাবে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা রয়েছে।
আর এই মাসে যেহেতু ভাদ্র জয়ন্তীর মাস একদিকে, তা আমাদের একাদশী ব্রত উদযাপন করা উচিত এবং এই ভাদ্র জয়ন্তী মাসে আমাদের ভাগবত সংগ্রহ, ভাগবত দান, ভাগবত অধ্যয়ন, ভাগবত পূজন করা উচিত। তার সঙ্গে আমরা এখন একাদশীর পালনের সময়সূচি আমরা জেনে নেই। বাংলাদেশ 5টা 51 থেকে 9টা 44, পশ্চিমবঙ্গ 5টা 25 থেকে 9টা 28, দিল্লি 6টা 6 থেকে 10টা 13, মুম্বাই 6টা 26 থেকে 10টা 31, পুনে 6টা 22 থেকে 10টা 27, নাগপুর 6টা থেকে 10টা 5, তামিলনাড়ু 5টা 57 থেকে 10টা 1, উড়িষ্যা 5টা 34 থেকে 9টা 39, বিহার 5টা 34 থেকে 9টা 40, ঝাড়খণ্ড 5টা 35 থেকে 9টা 40, ছত্তিশগড় 5টা 49 থেকে 9টা 54, মেঘালয় 5টা 8 থেকে 9টা 14, আসাম 5টা 8 থেকে 9টা 14, মণিপুর 5টা থেকে 9টা 6, মিজোরাম 5টা 4 থেকে 9টা 10, সিকিম 5টা 21 থেকে 9টা 27, বৃন্দাবন 6টা 4 থেকে 10টা 11, কর্ণাটক 6টা 8 থেকে 10টা 12, তেলেঙ্গানা 6টা 4 থেকে 10টা 8, ত্রিপুরা 5টা 11 থেকে 9টা 16, গুজরাট 6টা 32 থেকে 10টা 37, গোয়া 6টা 22 থেকে 10টা 26, কেরালা 6টা 14 থেকে 10টা 18, পাঞ্জাব 6টা 12 থেকে 10টা 19, রাজস্থান 6টা 18 থেকে 10টা 24, মধ্যপ্রদেশ 6টা 2 থেকে 10টা 7, উত্তরপ্রদেশ 5টা 51 থেকে 9টা 58, হরিয়ানা 6টা 10 থেকে 10টা 17, নাগাল্যান্ড 4টা 57 থেকে 9টা 3-এর মধ্যে, অন্ধ্রপ্রদেশ 5টা 45 থেকে 9টা 49, অরুণাচল প্রদেশ 4টা 56 থেকে 9টা 2, হিমাচল প্রদেশ 6টা 5 থেকে 10টা 12, উত্তরাখণ্ড 5টা 57 থেকে 10টা 4, জম্মু কাশ্মীর 6টা 12 থেকে 10টা 19, আন্দামান নিকোবর 5টা 8 থেকে 9টা 12, নেপাল 5টা 49 থেকে 9টা 55, ভুটান 5টা 46 থেকে 9টা 53, শ্রীলঙ্কা 6টা 1 থেকে 10টা 4, মালদ্বীপ 5টা 56 থেকে 9টা 59, মায়ানমার 6টা 53 থেকে 10টা 58। আপনারা নিজ জায়গার পালনের সময় দেখে আপনারা পালন করবেন, যথাসময় পালন করবেন। হরে কৃষ্ণ।